নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকুন, গাছ করেন। অনেকে অনেকে এই বৃষ্টি হচ্ছে বা বৃষ্টির অনেকের সমস্যা দেখা দিয়ে বৃষ্টির মধ্যে বিভিন্ন রকম হতে পারে। তা অনেক জায়গায় অন্য যে আসাম ত্রিপুরাতে বন্যা হয়ে গেছে, আসাম ত্রিপুরার বাসীদের জন্য আমার এখান থেকে সমবেদনা থাকলো যে আপনারা অনেক জলের মধ্যে আছেন। প্রচুর লোকে আমার ভিডিও দেখেন আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশ। তাদের কি সমবেদনায় জানাই, আমরা উপরওয়ালা কি পাই, আপনারা তাড়াতাড়ি এই বিপদ থেকে মুক্ত হয়ে উঠুন, সেই কামনা করি। যদি জল এমন জিনিস, প্রকৃতির জিনিস, সেখান থেকে এই ভেসে যায় জানি। তা সত্ত্বেও যার বাড়িতে ঘর বাড়ি হারা হয়েছেন বা ক্ষয়ক্ষতি, জীবনে ক্ষয়ক্ষতি হয়েছে, খাদ্যের ক্ষয়ক্ষতি হচ্ছে, আমরা জানি অনেক কষ্টে অনেকেই আছে। সেই কষ্ট মুখে আমরা যতই বলি, যার কষ্ট তার কাছে, যে তার সংসার নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে তিনি যে কষ্টের মধ্যে আছেন, এটা যিনি আছেন তিনি জানেন। তার উপরওয়ালার কৃপা, উপরের কাছে প্রার্থনা করি এই বিপদ থেকে আপনাদের তাড়াতাড়ি মুক্তি দিক, আমরা আবার সুস্থ জীবনে ফিরে আসুন, সুস্থ যায় থাকুন, তাহলে এই কামনা করি। এই কামনা তাদের জন্য হলো। এইবারে আজকে যেটা বলি, আজকে একটা খুব সাধারণ গাছ, খুব সাধারণ গাছ, সারা বছর থাকে, খুব অল্প মেনটেন হয়। সেটা হচ্ছে এটা এরকম বেটে করে রাখা হয়েছে। এটা দু রকম হয়, এটা বেটে করে করা যায়, এটা লতিয়ে করা যায়। মাধবীলতা, যার নাম বাংলা মাধবী। এই যে প্যাকেটটা কাটতে কাটতে বন্ধ করলাম, এই প্যাকেটটা ছাড়িয়ে দিলাম, সব হয়ে গেছে। এটাকে মাধবীলতা বলে। তো এই মাধবীলতা এই যে মাধবীলতা, এই খুব সুন্দর একটা ফুল দেয়, গন্ধ দেয়, ঝাঁকড়াও, সেটা আমি দেখাচ্ছি। আমার টবেতে করা আছে কত বড়, আমি এই বসানোটা দেখাই, তারপর আমি ছবিটা দেখিয়ে দিচ্ছি, বা গাছটাকে দেখিয়ে দিচ্ছি। এই মাধবীলতা খুব দামও কম, 40-50 টাকায় বিক্রি হয় এটা। এই মাধবীলতা তিন রকম পাওয়া যায়। একটা দেখবেন এরকম ছোট গোলপাতা, এরকম একটা পাওয়া যায়, এই খুব ছোট গাছে ফুল আসে।
আরটি মাধবীলতা সেটাকে বেটে করা যায় না, সেটা লম্বাই হয়ে যায়, তার গায়ে একটু কাঁটা টাইপের বড় বেরোয়, এর এত বড় চড়চড়া পাতা বড় হয়, জংলি বলি আমরা, লতানো আগে হয়। তার ফুল এর ফুল একই রকম দেখতে, একই রকম জিনিস। সেই গাছটা লম্বা প্রবণতা হয়, সেটা বেড়ার গায়ে বা বাগানের গাছের গায়ে ওঠে, সেটা দেখাতে পারবো না। আরেকটা মাধবীলতা হয় থোকা, এর পাপড়ি হচ্ছে, প্যাটেলটা হচ্ছে সিঙ্গেল প্যাটে পাপড়ি হবে, আর ওটার মধ্যে দুটো তিনটে পাপড়ি থাকবে। থোকা এখন নতুন এসছে বাজারে, সেই গাছটা ওইখানটা আছে, আমি দেখাচ্ছি। সেই গাছটা হচ্ছে এটা থোকা, এটা থোকা মাধবীলতা, কিন্তু আপনি গাছ দেখলে চিনতে পারবেন না, একই রকম দেখতে গাছ। একটু কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায় বড় হলে, কিন্তু আমি এই মাধবীলতা আমরা এখন যখন হোক বসান, এই বছরে একটা ভিডিও করলাম মানে আপনাদের দেখিয়ে দিলাম, মানে আপনারা যখন ইচ্ছা বসাতে পারেন এই গাছটা, ঠিক আছে। এই গাছটা হচ্ছে আপনারা জানুয়ারি মাসে ডাল কেটে দেবেন। জানুয়ারি মাসে ডাল কেটে দিলে এই কি হবে, আপনাকে ফের মার্চ এপ্রিলে গিয়ে গরম যেই বর্ষা শুরু হবে, ডাল ছেড়ে দেবে, তখন ওর ফুল আসা শুরু করে দেবে। সেই ফুলটা কিন্তু আগস্ট সেপ্টেম্বর অক্টোবর অক্টোবর হতে থাকে এবং থোকায় থোকায় হতে থাকে। এবারে এই ডালটা কেটে দিয়ে ছোট করতে হবে। আমি এটা বসিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের এই মাধবীলতা। এটা আমি এখন এটা 8 ইঞ্চিতে বসাচ্ছি, কিন্তু অরিজিনালি 10 থেকে 12 ইঞ্চিতে বসাবেন, তাহলে ভালো হবে। বছরে একবার করে যদি এ তুলে শেকড় টেকড় কেটে আবার রিপোর্টিং করেন খুব ভালো হয় গাছটা। এবং বেশি খাবার দেবেন না, এই বেশি খাবার দিলে ফুল আর দিতে যাবে, লম্বা লম্বা ডাল হয়ে যাবে, তখন বেশি খাবার দিলে ফুল আর হতে চাইবে না। হ্যাঁ, এর পাতাকে যদি এই হলদে টাইপের থাকুক, অসুবিধা নেই। এটা খুব সুন্দর ফুল এবং এটাকে টবেতে খুব গোলভাবে ঝাড় করে রাখা যায়, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা যে বাগানে গিয়ে দেখাচ্ছি, এখানে বসানো দেখাই। এই যে বসালেন, এইগুলো কিন্তু খুব, আমি যতগুলো গাছ দেখাচ্ছি আজ, মানে দেখাচ্ছি মানে পরপর, সেই গাছগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন খুব লো মেনটেন। এটা কিন্তু খুব সামান্য জল দিলেই হয়ে যায়, শুধু জল দিয়ে রেখে দিলে হয়ে যায়, কোনো সারটা লাগে না। এই যে আপনাকে বললাম যে কেটে কত রাখা যায় মাধবীলতা, এই দেখো মাধবীলতা, আর হাইটটা কত সুন্দর হয়েছে, কিরকম ফুল হয়েছে, নাটা ফুল এখনো হচ্ছে। এই যে রিং দেওয়া আছে, এই রিং দিয়ে বেঁধে দেওয়া আছে, রিং দিয়ে বেঁধে এই যে গোড়া দেখো, এই যে গোড়া।
এরকম কেটে এরকম করে সুন্দর করে গোল করে রাখা যায় মাধবীলতাকে। কত ফুল হচ্ছে, ফুলের শেষের দিকে, এটা আগস্ট মাসের শেষ। হ্যাঁ, তাই দেখুন ওই ডগায় ফুল হচ্ছে, কিন্তু এটা সিঙ্গেল ফুল আর থোকাটা ডবল হয়। আর এটা কিন্তু এরকম হয় না, প্রথমেই সাদা হয়, তারপরে এরকম হয়ে যায়, সাদাটা বেড়ে পিঙ্ক হয়, কালার চেঞ্জ হয় একটু, তিন রকম কালার হয়, একটা ফুলই তিন রকম কালার হয়, দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, এই প্রথমে এইটা হবে, তারপর এটা হবে, এটা হয়ে যাবে। এবার একই গাছে তিন রকম ফুল থাকবে, মনে হবে যখন আলাদা আলাদা, কিন্তু একসঙ্গে ফুল। যখন এই একটা ফুলই কালার চেঞ্জ হয়, কিন্তু পরপর হয় বলে সুন্দর লাগে দেখতে। দেখুন এটা মাধবীলতার গন্ধ আছে, ঠিক আছে বন্ধুরা, এটা একটা খেয়াল রাখবে, এই মাধবীলতাকে এরকম টবে এরকম কেটে এরকম করে এরকম করে সুন্দর করে করা যায়। এই ওই জন্য বলছি, এই যে যত ডগা বেরোবে এখন ততটাই ফুল আছে। এই ফুলগুলো হয়ে গেছে, এ দেখুন ডগা বেরোচ্ছে, ফুল হবে, এ হতেই থাকে। এটা বেটে করে রাখলে প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয়। এই দেখুন সব কটা ফুল, আর ফুল হয়ে গেছে, আবার ডগা বেরোচ্ছে, আবার ফুল হচ্ছে, ঠিক আছে। এটা খেয়াল রাখতে হবে। দেখুন এই যে এই ডগাটা, এই যেমন এই একটা হয়ে গেছে, আবার এই কুড়ি এসে গেছে। তো এই মাধবীলতা বাগানেও রেখে ছাদে রেখে আমরা করতে পারেন, একটা সুন্দর ফুল হয়, এটা খেয়াল রাখুন। তাই ভালো ফুল মানে একটা জিনিসটাই ভালো। আচ্ছা, আর একটা কথা বলেছিলাম যে থোকা দেখাবো, এই ডগা কেটে করে এটা দেখা যায় ডগা গাছটা লতিয়ে গেছে, গাছটা ব্যালেন্স হয়নি। এই দেখুন এই ফুলটা দেখুন থোকা, এই পাপড়ি দেখেছেন, এই পাপড়িটা ওই পাপড়ি নয়, ঠিক আছে। এই থোকা এটা জুঁই ফুলের মতো হয় অনেকটা। এই গাছটা ঠিক হয়নি, ঠিক করা হবে। এই থোকা আমি দেখাচ্ছি এবারে দুটো পার্থক্য কোথায়, এই যে দুটো পার্থক্য বোঝা যাবে এবার। এই পাপড়িটা সিঙ্গেল, এই যে সিঙ্গেল পাপড়ি, আর এ থোকা পাপড়ি, এই যে থোকা পাপড়ি সব কটাই। হ্যাঁ, এটা ঠিক হয়নি বলে গাছটা, এই থোকাটা আরো বড় হয়, মানে এরকম আকারে পড়ে খুব সুন্দর হয়। তা এই সবাই সব রকম গাছ করতে পারবেন, কোনো ব্যাপার না। যে কোনো জিনিসই যত্ন করে করলে ভালো হয়। একটা সাধারণ গাছকেও খুব ভালো করা যায়, তাকে ভালোবেসে আর যদি করা যায়। এর রোগের কোনো প্রাদুর্ভাব নেই, পোকারও প্রাদুর্ভাব নেই, যে রোগ পোকার প্রাদুর্ভাব হয়। এই বর্ষা পড়লে মাঝে মাঝে এই পাতাগুলো একটু পুড়ে পড়ে যায়, মানে ঝলসে গিয়ে পড়ে পড়ে যায়, মানে পচন লাগে, তাতে কিছু ক্ষতি নেই, আবার আমরা ঠিক হয়ে যায়। এটা খুব লো মেনটেন্যান্স গাছ। আর আমরা এগুলো ডালগুলো কেটে দিই, এরকম যেমন বেরোচ্ছে এরকম কেটে দেবো, কেটে দিলে আপনার ছন্দ ঝাঁকড়া হয়ে গাছ হয়ে যাবে।
এই বসেই কেটে দিলাম, কোনো ব্যাপার নাই গাছ। হ্যাঁ, এবার অনেকে বন্ধু প্রশ্ন করবে দাদা কোন সময় কাটবো? যখন ইচ্ছে কেটে গোল করতে পারেন, কিন্তু আপনার মার্চের পর আর কাটবেন না, জানুয়ারি ফেব্রুয়ারির পর আর কাটবেন, তখন ফুল আসার সময় হয়ে যাবে এই ডগাগুলো। হ্যাঁ, এই ফেব্রুয়ারির পর আর কিন্তু ডগা কাটতে যাবেন না, জানুয়ারি ফেব্রুয়ারিতে ডগা কেটে দেবেন। তারপরে টাইমটা বলে দিলাম, জানুয়ারি ফেব্রুয়ারির সময় ডগা কেটে দেবেন, তারপর ফুল হওয়া শুরু করে দেবে কিছুদিন মার্চে এপ্রিলে, এপ্রিল মে থেকে, হ্যাঁ এপ্রিল মে থেকে মানে বর্ষার ঠিক আগে আগে থেকে ফুল আসা শুরু হয়ে যায়, বর্ষার আগে থেকে। কিন্তু আপনারা চিন্তা করবেন তো, এবং এই ফুলগুলো হতেই থাকে পরপর, আবার যে ফুলটা হয়ে গেছে ডগা কেটে দেবেন, আবার ফুল আবার শুরু হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এর জন্য এর পুরো পরিচর্যা লাগে না, কিচ্ছু লাগে না, খুব ইজি গাছ, খুব সাধারণ গাছ, কিন্তু আমরা বাড়িতে ভালো হবে। এই গাছটাও দাম খুব কম, কিনতে পাওয়া যায় বাজারে থেকে কিনতে পাওয়া যায়, একবার লাগাবেন আপনার বছরকে বছর থেকে যাবে। এই হচ্ছে আপনার মাধবীলতা, আপনাকে বললাম এই দুটো মাধবী বা তিনটার মাধবীলতার ক্ষেত্রে পরিচর্যা একই, পরিচর্যা কিন্তু একই। এই যে থোকা বলুন, এটা সিঙ্গেল বলুন, সবই কিন্তু মাধবীলতার পরিচর্যা কিন্তু একই। এটা সুন্দর ফুল হয়। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই মাধবীলতার যা দাম তার 4 গুণ দাম বেশি হচ্ছে এই থোকা মাধবীলতা। এখন পাওয়া যায় না বললেই চলে, এখন অ্যাভেলেবেল হয়নি বাজারে, তবে এটার দাম অনেক দাম বেশি, এই চারাগুলোর দাম। এইটা কিন্তু আপনারা খেয়াল রাখে গাছ করুন, সমস্যা হলে তো আমি আছি। তবে এটা নিয়ে এমন কিছু নেই, এটা প্লেন মাটি, প্লেন সার, প্লেন জল। এবার কেউ আমরা গাছকে কিন্তু মেরে ফেলি বা খারাপ করে অতিরিক্ত সার দিয়ে, অতিরিক্ত জল দিয়ে, অতিরিক্ত সার দিয়ে, আর অতি যত্নে গাছ মারি। অতি যত্নে আমার ছেলে পেয়ে বাঁদর হয়, সেই জন্যে বলছি এর ক্ষেত্রেও তাই। আপনারা খেয়াল রাখবেন, একটা খেয়াল রেখে আমরা কাজ করুন, সাবধানে করুন, সাবধানে বলতে গাছ করুন। তাহলে আপনাদের এই গাছগুলো হচ্ছে যারা সময় দিতে পারেন না, চাকরি করেন অফিসে, একদম কোনো গাছ করার শখ আছে, তারা এই গাছগুলো করুন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। খুব লো মেনটেন্সে আপনি ফুলও পাবেন, আবার গাছও হবে। আপনার এই বলে আজকে এই মাধবীলতার আজকে এইখানে শেষ করি। নমস্কার।